নমস্কার, আমি একটি ছোট্ট স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার নাম শ্রাবণ, কলমে ও কণ্ঠে সোনালী চৌধুরী বসাক। এমনও শ্রাবণ দিনে কবি কথা ওঠে বেজে হৃদয়ের বীণে, মন চলে যায় সবুজের কাছে, যেখানে কৃষক হৃদয় পেতে আছে। স্নিগ্ধতা মেখে পাখিদের নীড়ে ফেরা, নেই সূর্য আলোতে ওঠে দুলে কচি কচি চারা। ঘনঘোর বর্ষণে চোখে লাগে নেশা, বৃষ্টি ভেজা সমাজ দুঃখ কত ছবি রাখে এঁকে। নমস্কার। কবিতাটি কারোর ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।